বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, লক্ষ্য করি দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর প্রতি। আজ শুক্রবার প্রত্যেক সপ্তাহের ন্যায় আমিরে আদম নূরের তরফ থেকে সাপ্তাহিক জলসা অনুষ্ঠিত হয়। আজও সেই জলসা অনুষ্ঠিত হচ্ছে। এই মর্মে দিন ইসলাম ধর্মের ভাই এবং বোনদের প্রতি জানাই সালাম, সবার প্রতি জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দিন ইসলাম ধর্মের অনুসারী, সত্য আমরা দিন ইসলাম ধর্মের যে দলিল পাক কোরআনের অনুসারী, আল্লাহ পাকের বাণী সেই পাক কোরআন আর আমাদের মাঝে বিশ্ব নবীর সেই আদর্শ। আমরা কখনোই পথভ্রষ্ট হব না যতক্ষণ পর্যন্ত এই আল কোরআনকে এবং বিশ্ব নবীর আদর্শকে আঁকড়ে ধরব। তখনই আমরা পথভ্রষ্ট হব যখনই আমরা বিশ্ব নবীর আদর্শ এবং আল কোরআনকে ছেড়ে দেব। এই আঁকড়ে ধরাটাই আমরা কিভাবে বুঝি যে আমরা কিভাবে আল কোরআনকে আঁকড়ে ধরব এবং কিভাবে সেই বিশ্ব নবী আদর্শকে আঁকড়ে ধরব। আমরা যেটা মনে ভাবি যে আল্লাহর হুকুমত মানা ফরজ, বিশ্ব নবীর হুকুমত মানা সুন্নত, এটা আমরা মনে করে রাখি, কিন্তু আসলে আমাদের কাজকর্মে ইবাদতের ভিতরে এগুলো আমাদের প্রকাশ ঘটে না। শুধু আমরা মনে করেই রাখি যে আল্লাহর হুকুম ফরজ, বিশ্ব নবীর হুকুম সুন্নত। আর একটা দিক যে আমরা আল্লাহ পাকের মানি এবং বিশ্ব নবীকেও মানি এবং তার আদর্শ আছে যে আল কোরআন এবং বিশ্ব নবীর যে আদর্শ আমাদেরকে আঁকড়ে ধরতে বলল, এগুলো আমরা আঁকড়ে না ধরে আমরা ছেড়ে দিয়ে আমরা তাকে মুখে মুখে সেই আল্লাহকে এবং নবীকে অনুসরণ করে চলি। কিন্তু আসলে মুখে মুখে অনুসরণ করে চললে পরে আমাদের নিজ জীবনের মুক্তি কখনোই আসবে না। সত্য যে আল কোরআনকে আঁকড়ে ধরার অর্থ হলো আল কোরআনের আদেশ উপদেশগুলো মেনে চলা। বিশ্বনবীর আদর্শকে আঁকড়ে ধরার অর্থ হলো বিশ্বনবীর আদর্শের ভিতরে যে আইন ব্যবস্থা হুকুমত আছে তাহা মেনে চলা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কোরআনে উপেক্ষা করে কোনো কিছু বলেন নাই এবং যাহা কোরআনের আইন সেটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে প্রকাশ করছেন।
আমরা সেই সুবাদে যদি আমরা সেই আদর্শকে এবং আল কোরআনকে আঁকড়ে ধরে চলতে পারি, মেনে চলতে পারি, তাহলে অবশ্যই কোরআনের সুফল আমরা অর্জন করতে পারব। এই কোরআনের সুফল শুধু মানার ভিতর দিয়েই, ইবাদতের ভিতর দিয়ে এই সুফল অর্জন করা সম্ভব। এবং সেই কোরআনের নাম আমরা যদি অনুসরণ করে চলি এবং বিশ্ব নবীর আদর্শকে যদি অনুসরণ করে চলি, যদি আমরা না মানি, তাহলে কখনোই এই কোরআনের সত্য এবং বিশ্ব নবীর আদর্শকে কখনোই আমরা সত্যায়িতে প্রকাশে আনতে পারবো না। আমরা যে কোরআনিক হেদায়েত নিয়েছি, এই কোরআনিক হেদায়েতের সত্য হতেছে মানব সত্য। আর এই মানব সত্যর যে আইন ব্যবস্থা হুকুমত আমাদের মাঝে মুর্শিদ বিলায়েত এবং মুর্শিদ আমিরে আদম নূর আমাদের মাঝে সত্য করে দিয়েছেন, যারা এই কোরআনিক হেদায়েত গ্রহণ করেছেন তাদের মাঝে, সবার মাঝেই যারা হেদায়েত নিয়েছে তাদের মাঝেই সেই সত্য সহকারে কোরআনের আইন এবং পূর্ণ হুকুমত পূর্ণ ইসলামে আমাদেরকে দাখিল করে দিয়েছেন। কিন্তু এই পূর্ণ ইসলাম এবং পূর্ণ হুকুমত আমরা যদি পরিপূর্ণভাবে মেনে চলি, তাহলে সেই পূর্ণ ইসলামকে জয়ী করা এবং পূর্ণ ইসলামের উপরে সত্য রূপে প্রকাশ করা আমাদের সম্ভব। যদি আমরা যদি মেনে চলি তাহলেই সম্ভব হবে, আর যদি আমরা মেনে না চলি কখনো ইহা সম্ভব হবে না। আমরা যে আদর্শ নিয়ে চলি সেটা হতেছে কোরআনিক আদর্শ, হাকিকতে হতেছে মানব আদর্শ। এই মানব আদর্শর ভিতরে এই মানবতা রয়ে গেছে এবং এই মানব আদর্শ আর একটা নাম বলা হয় মানব ধর্ম। দিন ইসলাম ধর্মের সত্য হাকিকত আসে এই মানব ধর্ম, কারণ এই দিন ইসলাম ধর্মের দলিলে যে হুকুমতগুলো আসছে তা হলো সেই মানব হওয়ার ধর্ম, মানব অস্তিত্বকে কায়মিত্ব করার ধর্ম এবং মানব জীবনকে কায়মিত্ব করার ধর্ম এই দিন ইসলাম ধর্মের দলিল। কিন্তু আমরা এই মানব জীবনকে কায়মিত্ব করব এবং মানব অস্তিত্বকে কায়মিত্ব যে করব, এই করার ভিতর দিয়ে যে আমাদের সেই হেদায়েতের সত্য নিয়ে আমাদের করতে হবে, সেটা অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে এবং অবশ্যই আমাদের সেই হেদায়েত গ্রহণ করতে হবে। আর সেই হেদায়েতের ভিতর দিয়েই এই সত্যতে পৌঁছানো সম্ভব। অন্যথায় যদি আমরা সেই হেদায়েতকে গ্রহণ না করি, কখনোই এই সত্যতে পৌঁছানো সম্ভব নয়। তো আমরা এই কোরআনিক আইন মানার ভিতর দিয়ে আজ পর্যন্ত যে আইন আমরা মেনে চলি, সেই চলার ভিতর দিয়ে সেই আইনের সত্য, সে মানার যে সত্য, এই সত্যতায় কেন আমরা পৌঁছাতে পারি না? কেন আমরা এই সত্যতা অর্জন করতে পারছি না? কেন এই সত্যতায় আমরা দাঁড়াতে পারছি না? এর কারণ কি? কারণ অবশ্যই এটা আমার জ্ঞানে বুঝে থাকতে হবে। সত্য ধর্ম তো আমরা নিয়েছি এবং সত্য হুকুমতটাও আমরা নিয়েছি, কিন্তু এই সত্য ধর্মের সত্য হুকুমতের সুফল কেন আমাদের মাঝে প্রকাশ পায় না? কেন আমরা এই সুফলটা আমাদের মাঝে আসছে না? আজ সত্য যে মুর্শিদ আমির আমাদের যে ধর্ম দিয়েছে, হেদায়েতের যে সত্য, এই সত্যের উপরে বলা হয়েছে যে তুমি তোমাকে চেনো, তুমি তোমাকে পবিত্র করো এবং তুমি তোমার রবকে জানো চেনো, তোমার দিনকে জানো চেনো, তোমার নফসকে জানো চেনো। অর্থাৎ হেদায়েতের ভিতরে চারটা ফরজ গুণ আমাদেরকে লক্ষ্যবস্তু স্থির করে দিয়েছেন যে চারটা ফরজ গুণকে কায়মিত্ত করো, অর্থাৎ এই চারটা ফরজ গুণকে চিনে নেও। কায়মিত্ত করার অর্থ হইতেছে চারটা ফরজ গুণকে চেনা। আর যদি আমরা এই চারটা ফরজ গুণের সত্যকে চিনতে পারি এবং জানতে পারি, তাহলেই আমাদের এই ধর্মে পালন করা এবং সত্যরূপে সত্য স্থানে পৌঁছানো সম্ভব। আর তারাই সেই সত্যের উপরে পৌঁছায় গেছে। যখনই এই চারটা ফরজ গুণের উপরে একজন সত্য রূপে পৌঁছা যাবে, তখনই সেই চারটা ফরজ গুণের তার দাবি অবশ্যই আসবে। আর যখন এই চারটা ফরজ গুণের পরিচয় দিতে পারবে, সত্য রূপে সেই চারটা ফরজ সত্তার সকল বর্ণনা সে দিতে সক্ষম থাকবে। তাই আমরা অল্প কিছু মানুষ, আমরা মুর্শিদ আমিরে আদম নূর থেকে হেদায়েত নিয়েছি। এই হেদায়েত নেওয়ার পরেও আমাদের এত সময় চলে গেল, এই চারটা ফরজ গুণকে আমরা অর্জন করতেই পারলাম না। আসলেও আমাদের এরা দুর্বলতা এবং আমাদের সেই ধর্ম ইবাদতের দুর্বলতা ছাড়া অন্য কিছু নয়। আমরা যে চ্যানেলটা খুলছি এটা হতেছে মুর্শিদ আমিরের সত্য প্রকাশ। এই মুর্শিদ আমিরের সত্য প্রকাশ, আমরা সেই মুর্শিদ আমিরের অনুসারী এবং মুর্শিদ আমিরের ছাত্র। এই মুর্শিদ আমিরের সত্য প্রকাশ, এই সত্যের অর্থ হতেছে মুর্শিদ আমিরের যে ব্যক্তি চিনেছে, যে ব্যক্তি জেনেছে, সেই ব্যক্তি এই মুর্শিদ আমিরের সত্য প্রকাশ করতে পারবে এবং সেই ব্যক্তি এই সত্য প্রকাশ ঘটাতে পারবে, অন্য কেউ নয়।
আমি যদি আপনাকে চিনে থাকি তাহলে আপনার সত্য এবং আপনার যে গুণ সেটা আমি অবশ্যই প্রকাশ করতে পারবো। আর যদি আপনাকে চিনতে না পারি, আপনাকে যদি কোনোদিন না দেখতে পারি, তাহলে কখনোই আপনার সত্য এবং আপনার গুণকে কখনোই আমি প্রকাশ করতে পারবো না। তাহলে ইহা, ইহা সত্য আমি অবশ্যই সেই মুর্শিদ আমিরে আদম নূরের তরফ থেকে সেই মুর্শিদ আমিরের সত্য প্রকাশই প্রকাশ ঘটাবো। আমি সত্য সহকারে সেই মুর্শিদ আমিরের সত্য আমি তুলে ধরবো আপনাদের মাঝে। কারণ আমি যদি সেই মুর্শিদ আমিরের সত্য পেয়ে থাকি তাহলে অবশ্যই আমি সত্যগুলো আপনাদের মাঝে প্রমাণ সহকারে তুলে ধরব। এর কারণ হতেছে, যখনই বলল যে তুমি তোমাকে চেনো, এই তুমি তোমাকে চেনো, এই তুমি তোমাকে চেনার ভিতরে একটা রহস্য রয়ে গেছে। আমি কে? এই আমি কে, আমাকে যদি আমি চিনতে পারি তাহলে অবশ্যই আমি মুর্শিদ আমিরে আদম নূরকে চিনতে পারবো, অর্থাৎ আমি সেই মহান আল্লাহ পাকেকেও চিনতে পারবো, আমার রবকেও চিনতে পারবো, আমার দিনকেও চিনতে পারবো, যখনই আমি আমাকে চিনতে পারবো। আর যতক্ষণ পর্যন্ত আমি আমাকে চিনতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি কখনোই এই দাবিতে আসতে পারবো না। কারণ এই আমার ভিতরেই আমাকে চেনার যে রাস্তা, চেনার যে পথ আমাকে দিয়েছে, সেই ব্যক্তি যদি এই চেনার পথকে সত্যরূপে প্রকাশ ঘটাতে পারে তাহলে অবশ্যই সেই চিনে সে এই দাবিতেই আসতে পারবে যে আমিরের পুত্র আমির এবং নফসের জাতে আমির। এই দাবিতে অবশ্যই আসতে হবে। কারণ আমাকে চেনার ভিতরেই আমার যে সুরত, আমার এই সুরতের ভিতরেই একটা রহস্য রয়ে গেছে। আমরা যদি মনে করি যে মুর্শিদ বলছে যে তুমি তোমাকে চেনো, আর আমি আমাকে চেনার ভিতর দিয়ে যদি মনে করি যে আমি আমার সুরতকে চেনব, আমি আমার জীবনকে চেনব, কখনোই সম্ভব নয়। এর কারণে হলো মুর্শিদ আমিরে আদম নূর অনেক ভিডিওর ভিতরে বলছে যে তোমাদের নিজস্ব কোনো সুরত নাই, নিজস্ব কোনো দিন নাই। তাহলে নিজস্ব কোনো সুরত নাই, নিজস্ব কোনো দিন নাই, নিজস্ব কোনো আত্মা নাই, নিজস্ব কোনো রব নেই। তোমাদের রব দেওয়া হলো, তোমাদের দিন দেওয়া হলো, তোমাদের নফস দেওয়া হলো, তোমাদের অন্তর দেওয়া হলো। তাহলে এই আমাদের যে অন্তর দেওয়া হলো কায়মিত্ত করার জন্য, নফস দেওয়া হলো কায়মিত্ত করার জন্য, দিন দেওয়া হলো কায়মিত্ত করার জন্য, অন্তর দেওয়া হলো, আত্মা দেওয়া হলো কায়মিত্ত করে দেওয়ার জন্য। কিন্তু আমরা এটা কখনোই এই সত্যতে আসতে পারি নাই যে কার নফস, কার দিন, কার রবকে আমাকে কায়মিত্ত করতে দেওয়া হলো। আর সেই নফসের সুরত, সেই দিনের সুরত, সেই আত্মার সুরতটা কি ছিল এটা আমাদের জ্ঞানে বুঝে নাই। আর যখনই আমাদের জ্ঞানে বুঝে নাই তখন আমরা এটা মনে করছি যে আমি তো আমাকে দেখতে পাবো, কখনোই সম্ভব নয়। কিছুক্ষণ আগে আজমত ভাই একটি গান গেল যে আমি আমি নাকি সেই আমি, এই আমি আমি নাকি সেই আমি, এর নির্ণয় কে করে? আসলে সত্য কথা, এই আমি আমি কে আর সে আমি কে, আমি আমি নাকি সেই আমি, এটাকে নির্ণয় করা সহজ ব্যাপার নয়। আসলেও সত্য বলছে, কারণ যদি কেউ রবেক চিনতে যায়, আল্লাহ পাকে চিনতে যায়, তাহলে অবশ্যই আল্লাহ পাক এবং রব এবং মালিক এবং মুর্শিদেক যদি কেউ চিনতে যায়, যদি আমি আমার সুরতেই সেই আল্লাহ পাকে দেখতে চাই, আমার সুরতেই যদি মুর্শিদেক দেখতে চাই, আমার সুরতেই যদি সেই বিশ্ব নবীকে দেখতে চাই, তাহলে এরা অবশ্যই বোকামো ছাড়া অন্য কিছু নয়। কঠিন কালেও নিজ সুরত কেহই দেখতে পারবে না, কারণ আমার সুরতে আল্লাহ পাক নয়, আমার সুরতেও আদম শফিউল্লাহ নয়, আমার সুরতেও সেই মুর্শিদ আমিরও নয়, আমার সুরতেও বিশ্ব নবী নয়। কারণ আদিপিতা আদম শফিউল্লাহ থেকে এই এই আদম সুরত প্রকাশ পেয়েছেন। মূলত এই সুরতটা হতেছে আদম শফিউল্লাহর, আমাদের নিজস্ব কোনো সুরত নেই। আমরা সেই আদম শফিউল্লাহ থেকে সুরত পেয়েছি। আমরা সেই আদম শফিউল্লাহ থেকে যখন সুরত পেয়ে থাকি, আর আদম শফিউল্লাহ যে সুরত পেয়েছে সেটা হতেছে আল্লাহর সুরত থেকে, আল্লাহর থেকে আদম শফিউল্লাহ সুরত পেল। তাহলে আমরা কোন সুরতে? আর আমরা মনে করি যে আমাদের নিজস্ব সুরত আছে, কখনোই সম্ভব নয়। কারণ আল্লাহ পাকের সুরতেই আদম শফিউল্লাহকে প্রকাশ করা হলো, আর আদম শফিউল্লাহর সুরতেই সকল মানুষকে প্রকাশে আনা হলো। বিশ্বের শেষ মানুষটি পর্যন্তই এই আদম শফিউল্লাহর সুরতেই আসবে, কারো নিজের ব্যক্তিগত সুরত নয়। আরেকটি কথা, যে মুর্শিদ আমির আমাদের দিন দিয়েছে, রব দিয়েছে, নফস দিয়েছে এবং অন্তর দিয়েছে কায়মিত্ত করার জন্য। আসলে মুর্শিদ আমির এটা দিয়েছে, আর অন্য কেউ নয়। তবে এই মুর্শিদ আমির যে আমাদের এই চারটা ফরজ গুণ দিয়েছে, এই চারটা ফরজ গুণ তো মুর্শিদ দিয়েছে আমাদেরকে।
আসলে এই চারটে ফরজ গুণ তো মুর্শিদ আমিরের কায়মিত্ব করছে, আর কায়মিত্ব করার পরে আমাদেরকে দিছে কায়মিত্ব করার জন্যে। তাহলে এবার সত্য এবার দেখেন যে এই মুর্শিদ আমিরের দিন, আমিরের রব, আমিরের নফস এবং আমিরের অন্তর আমাদেরকে কায়মিত্ব করতে দিল। হাকিকতে হতেছে আদম নূরের এবং আদম শফিউল্লাহর দিন, রব এবং নফস এবং নূর কায়মিত্ব করতে দিল মুর্শিদ আমির। তাহলে আমরা কিভাবে এটা চিন্তা করি যে ওই চারটা ফরজ গুণের শর্ত মালিক আমি? কখনোই সম্ভব নয়, কারণ মালিক হতেছেন মুর্শিদ আমির। আর সেই মালিক থেকে আমাদেরকে সেই ধরার জন্যে এজাজত এবং পারমিশন দিল তোমার করে নেওয়ার জন্যে। তাহলে আমার করে নেওয়ার জন্যে পারমিশন এবং এজাজত দিল, সেটা হচ্ছে মুর্শিদের সত্য, কায়মিত্ব সত্য। আর সেই মুর্শিদ সত্যের কায়মিত্ব সত্য যদি আমি কায়মিত্ব করতে পারি, তাহলে সেই মুর্শিদের সকল সত্যই আমার হয়ে যাবে। সত্যই হাই যে মুর্শিদের সকল সত্যই আমার হয়ে যাবে এবং হাকিকতে সেই আদম নূরের, আদম শফিউল্লাহর সকল সত্য আমার হয়ে যাবে। তার হাকিকতে হতেছে আল্লাহ পাকের সকল সত্যই আমার হয়ে যাবে। কিন্তু প্রকৃতপক্ষেই নিজস্ব আমার কোনো কিছুই নাই, সবই সেই আল্লাহ পাকের, অর্থাৎ সেই আদম শফিউল্লাহর এবং অর্থাৎ সেই আমিরে আদম নূর যে কায়মিত্ব করেছে তার। কিন্তু আমরা সেইগুলো কায়মিত্ব করে সেই পরিচয়ে আমরা কখনোই আসতে পারবো না যে আমার সুরতের পরিচয়, আমার দিনের পরিচয়, আমার রবের পরিচয়, কখনো এই এই পরিচয়ে কেউই আসতে পারবেন না। কারণ আমার সুরতের পরিচয় কখনোই আমি দিতে পারবো না, কারণ মুর্শিদ আমিরে আদম নূর তার নিজস্ব সুরতের পরিচয় দেয় নাই। সে দিয়েছে, সে আদম সুরত কায়মিত্ব করছে, আদম দিন অর্জন করছেন, আদম রব অর্জন করছেন, আদম নূর অর্জন করছেন। সে এ কথা বলে নাই তোমরা আমার সুরতকে অনুসরণ করো, আমার দিনকে অনুসরণ করো, আমার রবকে অনুসরণ করো। অর্থাৎ সে আমাদেরকে দিয়েছে যে আমি এই বস্তুগুলো, এই চারটা ফরজ গুণ কায়মিত্ব করছি তোমাদেরকে কায়মিত্ব করার জন্যে, তোমাদের নিজের করে নেওয়ার জন্যে। তাহলে অবশ্যই এই চারটা ফরজ গুণ যারা চিনতে পারল, সে নিজেকে যখন চিনতে পারল তখন সেই মুর্শিদ আমিরে আদম নূরকে চিনতে পারল। আর যখন সেই মুর্শিদ আমিরে আদম নূরকে চিনতে পারল, তখন অবশ্যই সেই আমিরে আদম নূরের যাহা সত্য আছে তা অবশ্যই সে তুলে ধরতে পারবে। অবশ্যই সেই ব্যক্তিই তুলে ধরবে, আর অন্য কেউ নয়।
কারণ পরিচয় সে অবশ্যই, দিনের পরিচয় অবশ্যই সে দিতে সক্ষম থাকবে যখন এই চারটা ফরজ গুণে কায়মিত্ব করবে। আমি যখন পবিত্র হব তখন সেই আমার পবিত্র সত্তা যে রয়েছে, আমাকে যে পবিত্র সত্তার যে হুকুমত দিয়েছেন, আমি যখন আমাকে চিনতে পারবো তাহলে অবশ্যই সেই আমি মুর্শিদ আমিরকেও চিনতে পারবো। আর আমি আমাকে যখন পবিত্র করতে পারবো তখন সেই মুর্শিদ আমিরের পবিত্রতা সত্য এবং পবিত্রতা সকল কিছুই আমি প্রকাশ করতে পারবো, অন্যথায় কেউ কেউ এই প্রকাশে আসতে পারবেন না। তবে ইহা সত্য যে মুর্শিদ যা বলছেন যে এই হেদায়েত, এই হেদায়েতের সত্য সেই প্রকাশ এবং সেই হেদায়েতের দায়িত্ব পাবে যে ব্যক্তি এই দিনের পরিচয় দিতে পারবে, রবের পরিচয় দিতে পারবে এবং নফসের পরিচয় দিতে পারবে এবং আত্মপরিচয় যে ঘটাতে পারবে। আর সেই পরিচয় দিয়েই, আর সেই পরিচয় সত্য সহকারে প্রমাণ সহকারে যদি সেই পরিচয় দিতে পারে তাহলে সেই হেদায়েতের দায়িত্ব এবং সেই হেদায়েতের সকল কাজ তার রবের থেকে, তার মালিকের থেকে সে অবশ্যই পেয়ে যাবে। এখানে মুর্শিদ আমির একথা বলছেন যে আমার কোনো অনুমতি দেওয়ার প্রয়োজন পড়বে না, তোমার রব এবং তোমার মালিকই সত্য সহকারে তোমাকে জানায় দিবে। তাহলে আমরা যদি সেই দিনকে অর্জন না করে যদি হেদায়েতের কাজ করি তাহলে অবশ্যই আমরা সেই ভুলের ভিতরে আছি এবং রবকে কায়মিত্ব না করে, রবকে না চিনে যদি অন্যকে সেই রব দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের সেই এই ধ্বংসের দিক ছাড়া অন্য কিছু থাকবে না। এবং আমরা নফসকে কায়মিত্ব না করে যদি কাউকে সেই নফসের ইবাদত দিয়ে থাকি তাহলে অবশ্যই যাকে হেদায়েত দেবো সেও ধ্বংসের ভিতরে সামিল। আর আমি যে কায়মিত্ব না করে যদি আমি হেদায়েতের কাজ করি তাহলে আমিও সেই ধ্বংসের ভিতরেই সামিল, কিঞ্চিত ব্যতিক্রম হবে না। অর্থাৎ মুর্শিদ আমিরের ইতিহাস সেই প্রকাশ করতে পারবে এবং মুর্শিদ আমিরের জীবনী ইতিহাস সেই প্রকাশ করতে পারবে যে মুর্শিদ আমিরের দেওয়া সেই জীবনকে রক্ষা করবে, সেই মুর্শিদের আমিরের ইতিহাস প্রকাশ করতে পারবে। অর্থাৎ যে নিজের ইতিহাস, যে নিজের জীবনকে রক্ষা করতে পারলো সেই মুর্শিদ আমিরের ইতিহাস এবং আমিরের জীবনের সত্য প্রকাশ করতে পারবে, অন্য কেউই নয়। তাহলে ইতিহাস রচনা আমরা যদি করে থাকি সেই মুর্শিদ আমিরের তরফ থেকে আমরা অবশ্যই করতে পারবো যে আমিরের সত্য নিয়ে, সেই আমিরের যে জ্ঞান নিয়ে, সেই জ্ঞানকে যদি অর্জন করতে পারি তাহলে ইতিহাস রচনা করতে পারবো এবং সেই ইতিহাস প্রকাশ করতেও পারবো।
দুনিয়াবি জীবনের ইতিহাস অবশ্যই এটা দুনিয়াতেই থাকবে এবং পরবর্তী জীবনের ইতিহাস ইহা কাল কাল ধরে থাকবে, কারণ এই পৃথিবীতে থাকবে এবং শেষ মানুষটি পর্যন্ত সেই ইতিহাসের সত্যগুলো জানে জেনে রাখবে এবং বুঝে থাকবে। এবং এই পৃথিবীতেও যেমন সেই বাদশাহ, পরবর্তী জীবনেও সেই বাদশাহ, যদি সেই জীবনের ইতিহাস কেউ ঘটাতে পারে। আর জীবনের ইতিহাস, নিজ জীবনের ইতিহাসকে যে জীবন ধরল সেই ব্যক্তি গা সেই মুর্শিদ আমিরের ইতিহাস রচনা করতে পারবে, অন্য কেউ হয়ে এই ইতিহাস রচনা করতে পারবে না। তাহলে আমরা যে ধর্ম নিয়েছি, যে সত্য নিয়েছি, সেই সত্য সহকারে যেন আমরা সেই সত্য স্থানে পৌঁছে যে সেই মুর্শিদ আমিরের সত্য প্রকাশ, সেই মুর্শিদ আমিরকে জেনে চিনে যেন আমরা বুঝে নিতে পারি, আমরা যেন সেই সত্য হয়ে পরবর্তী জীবনে ফিরে যেতে পারি। এই বলে আমি আমার আলোচনা এখানেই রাখছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।